Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। রোদ্দুরের জন্মদিনের পরের দিন রাজাকে নিয়ে একটু গেছিলাম কেনাকাটা করতে, আর বাবাকেও সঙ্গে করে নিয়ে গেছিলাম। যদিও বাবার জন্য কিছু কিনিনি, কিনেছি শুধু রাজার জন্য। রাজাকে গিয়ে বলেছি, তুই তোর পছন্দ মতো কেন, আমি আমার কোনো পছন্দ তোর উপর চাপিয়ে দেবো না। তো ও নিজের পছন্দ মতো কেনাকাটা করেছে, ওর যেটা ভালো লেগেছে আমি সেটাই ওকে দিয়েছি। আর এটা রাজার প্রথমবার শপিং মলে ঘোরা। আমাদের ওখানে অনেকগুলো শপিং মল আছে, কিন্তু ওর কখনো যাওয়া হয়ে ওঠেনি, তো সেই জন্য ও খুব মজা পেয়েছে। আর এই দেখো, এই হুডিটা ও নিজে পছন্দ করে নিয়েছে, আর এই প্যান্টটা ও নিজে পছন্দ করেছে। প্যান্টটা একটু বড় হয়েছে যদিও, কিন্তু ওর একদম পারফেক্ট যে সাইজটা সেটা ছিল না। আর ওর এই প্যান্টটা খুব পছন্দ হয়েছিল, কালারটাও খুব পছন্দ হয়েছিল, সেই জন্য ও বললো, পিসি আমি এটাই নেব, যাতে আমি পরের বছরেও পরতে পারি। আর বাবাকে যখন ডেকে দেখালাম যে দেখো কেমন লাগছে, বাবা বলছে তো প্যান্টটা তো অনেকটা বড় হয়ে গেছে, একটু চেঞ্জ করে নে। তো রাজা দেখলাম চেঞ্জ করতে চাইছে না, মানে ওর এটা খুব পছন্দ হয়েছিল, মনে ধরেছে। তো আমি বললাম ঠিক আছে, তোর যেটা ভালো লেগেছে সেটাই তোকে দেবো। তো যাই হোক, এটা নিয়েছে। আর তারপর ঘুরতে ঘুরতে ওর এই টি শার্টটাও পছন্দ হয়েছিল, ও যেহেতু ফুটবল খেলে, তো ওর এটাও পছন্দ হওয়াতে আমি এটাও ওকে দিয়েছি। ও খুব খুশি হয়েছে, আমারও খুব ভালো লেগেছে। তারপর আমি একটু জুতো দেখছিলাম রোদ্দুরের জন্য, কিন্তু যেটা আমার পছন্দ হয়েছে সেটা রোদ্দুরের পায়ে বড় হবে, তো সেই জন্য আর নিইনি। কিন্তু আমার সত্যি জুতোটা খুব পছন্দ হয়েছিল। তো পরে আরেকদিন যাব, রোদ্দুরের সাইজটা যদি পাওয়া যায়। তো সেই মুহূর্তে ছিল না, তাই আমার মুডটা মানে আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। আর এদিকে দেখো রাজার কাণ্ড, ছোটো ছোটো বেবিদের জামা কাপড় দেখছিলো আর আমাকে বলছে, পিসি দেখো এখানে ছোট্ট ছোট্ট বাচ্চাদের কি সুন্দর জামা। আমি বললাম হ্যাঁ, এখান থেকেই রোদ্দুরের জন্য কিনে নিয়ে যাই বেশিরভাগটা। রাজার সাথে সাথে বাবাও দেখলাম বাচ্চাদের ড্রেস দেখছিল ঘুরে ঘুরে। বাচ্চাদের ড্রেস বোধহয় সবাই দেখতে পছন্দ করে। আর এদিকে দেখো আরেকজনের কাণ্ড কারখানা, আমি যখন বিল করছি ও তখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখি হয়ে উঠছে। আমি সুযোগ বুঝে ক্যামেরা করে নিয়েছি। সন্ধ্যাবেলা আমরা আবারও বেরিয়েছিলাম, আমরা গেছিলাম আমাদের মধ্যমগ্রামে সুভাষ মেলা হচ্ছে, 23শে জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে। মামুনিকেও বলেছিলাম চলো একসাথে সবাই যাই। মামুনি বললো শরীরটা ভালো লাগছে না, তোমরা ঘুরে এসো। তো আমি, দেব, বাবা, রোদ্দুর আর রাজা আমরা গেছিলাম। জানতাম খুব ভিড় হবে, কারণ রবিবার ছিল, মেলা মানে এমনিতেই ভিড়, তার মধ্যে রবিবার এক্সট্রা পাওনা। দেব আবার এই ভিড়ভাড়টা একদম পছন্দ করে না, কিন্তু ওই যে এখন বাবা হয়ে গেছে, এখন তো আর মুখের ওপর না বলতে পারে না।
কলাকেন্দ্র প্রস্তুত থাকবে, এবারে আপনাদের নৃত্য প্রদর্শিত হবে। আপনারা সকলে আমাদের সঙ্গে আছেন, আমাদের ভালোবাসার রঙে। আবার কবিগুরু রবীন্দ্রনাথের একটি কবিতা বলতে।
রোদ্দুরকে এভাবে বসে থাকতে দেখে বাবা ভীষণ ভয় পাচ্ছিল। বাবা বলছে ও পড়ে যাবে না তো? আমি বলছি না না, ও এর আগেও উঠেছে, তখন আরও ছোট ছিল, তোমার ভয়ের কোনো কারণ নেই, পড়বে না। তাও বাবাও একটু একটু ভয় পাচ্ছিল। আসলে দাদু তো, দাদুদের মনে মনে হয় একটু ভয় বেশি। তো যাই হোক, তারপর যখন দেখলো যে না, নাতি ভীষণ মজা করছে, মজা পাচ্ছে, তখন বাবা একটু মানে নিশ্চিন্ত হলো আর কি। তারপর আমরা টয় ট্রেনেও উঠেছি। টয় ট্রেনটা প্রথমে ভেবেছিলাম চড়বো না, তারপর রোদ্দুর দেখলাম মানে করুণ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে টয় ট্রেনের দিকে, না চড়ালে হয়তো কেঁদেই ফেলতো, এরকম একটা ব্যাপার। ও যেহেতু এগুলো খুব পছন্দ করে, আর বাচ্চা মানেই তো এগুলো পছন্দ করবে স্বাভাবিক। তো আমি, রাজা আর রোদ্দুর আমরা তিনজনে উঠেছিলাম, বাবা আর দেব ওঠেনি। রাজার খুব ইচ্ছা ছিল একদম সামনে বসার, কিন্তু আমরা লাইনে পেছনে ছিলাম, তাই আমরা একদম পেছনের সিটটা পেয়েছি। তো যাই হোক, আমরা খুব মজা করেছি। তারপর একটু এই স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি পাওয়া যায়। সেরকম মানে কেনার মতো কিছু চোখে পড়েনি, কিনলে রোদ্দুরের জন্য হয়তো কিছু কিনতাম, কিন্তু সেভাবে মানে প্রয়োজনীয় কোনো কিছু চোখে পড়েনি, তাই আর কিনিনি। আর সত্যি কথা বলতে ভিড়ের মধ্যে আমারও খুব একটা ভালো লাগে না। আর তারপর ওখানে একটা প্রোগ্রাম হচ্ছিল, তো সেই জন্য আমরা ওখানে গিয়ে কিছুক্ষণ একটু নাচ দেখলাম। বাবা আর দেব মেলাতে কিচ্ছু খায়নি, আমি আর রাজা খেয়েছি। রাজাকে জিজ্ঞাসা করলাম কি খাবি, ও পকোড়া খেতে চেয়েছিল। একটা পকোড়ার দোকান ও দেখেছিল, কিন্তু যখন দেখেছে তখন আমাকে বলেনি। পরে যখন আমি জিজ্ঞাসা করলাম কি খাবি, তখন বলছে পকোড়া খাবো, কিন্তু কোন দিকে পকোড়ার দোকান ও আর বলতে পারছিল না, খুঁজেই পাচ্ছিল না। এবার প্রচণ্ড ভিড় ছিল, আমরা খুঁজেও পাইনি। ও বললো ঠিক আছে তাহলে আমরা পাপড়ি চাট খাই এসো। তো পাপড়ি চাট খেয়েছি, আর তারপর বললো একটু ঘুগনি খাবো। তারপরও আমি ওকে বললাম চল ভিড় ঠেলে খুঁজে খুঁজে দোকানটা ঠিক বের করব। ও বললো না, দাদু পিসেমশাই ওরা দাঁড়িয়ে রয়েছে, অনেক দেরি হয়ে যাবে, আর কিছু খাবো না, বাড়ি চলো। তো যাই হোক, ওকে পাপড়ি চাট আর ঘুগনিই খাইয়েছি মেলাতে, আর কিছু খাওয়াইনি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, টাটা।